মানুষ যে কত বড় বাটপার এটা দেখেন, যে সে ভিক্ষা করব এই বাটপারির আশ্রয় নেওয়া লাগতেছে। এখন সে যে বাটপারিগুলা করতেছে, যদি একটা মানে গরিব অসহায় একটা লোক আসে সামনে, আপনি আমি ভিক্ষা দিতে একটা দ্বিধা করব, কারণ একদিন দুই দিন যখন আমার চোখে খারাপটা পড়বো, যে বাটপারটা পড়বো, তখন ভালোটাকেও চিনতে কিন্তু আমার মনে একটা বাধা আসবে। এখন এই খারাপের ভিড়ে, বাটপারের ভিড়ে ভালোগুলা চিনন কিভাবে এবং কি ভালোগুলাকে টাকা কিভাবে অথবা একটা সাহায্য কিভাবে হাতে দেওয়া, তারা কিন্তু অনেকটাই অসহায়। হ্যাঁ, অসহায় মানুষগুলাকে আমরা কিভাবে দান করব যে এই বাটপারি যদি করে। আপনারা ভিডিওটা একটু দেখেন যে এইরকম বাটপার কিন্তু অহরহ আছে। হ্যাঁ, জায়গায় জায়গায় অনেক রকমের আছে। দেখেন আজকে চোখে পড়ে গেল, ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা শেষে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে করে এরকম বাটপার চক্র যারা আছে তারা যেন সতর্ক, মানে মানুষ দেখলে যেন সতর্ক হয়। ধন্যবাদ। এই যে বাটপার মহিলা অনেক চেষ্টা করতেছে তার পাউডি মানে ইয়ার ভিতরে নিত, মানে এর পায়জামার ভিতরে নিয়ে বাঁকা কইরা বাইন দেয়া তারপরে বৈশা থাকবে। গাড়ির যে বৈশা রয়েছে এটা কিন্তু তার আহ স্বামী, গাড়ির বৈশা রয়েছে এটা তার স্বামী, ভ্যান গাড়িতে আপনি বসা, রিক্সাতে বসা। তো সে কিন্তু অনেক চেষ্টা করতেছে, পরবর্তীতে দেখবেন যে স্বামী ওর হেল্প করবে, স্বামীও চরম লেভেলের বাটপার। তাহলে ব্যবসা মোটামুটি খারাপ না, ভালো একটা ব্যবসায় নিছে। হ্যাঁ, যাদের ইচ্ছা আছে তারা এরকম ব্যবসা করতে পারেন। দেখেন কি বাটপার লেজ ভাই, আমার হাসি পাইতেছে ভাই। আসলে যে এইরকম বাটপার পৃথিবীতে কত আছে আল্লাহ জানে, কত বড় বাটপার হইলে এরকম করতে পারে। তারা কিন্তু হাত পাইতে খাইতে পারে হয়তো, যদি মানুষ অনেক রকমের ইয়ে আছে যে ভালো শরীর, তারপরে কিন্তু মানুষ দিতেছে, এমন না যে তাদেরকে দেয় না। তারা এরকম বাটপারি করে নিতে হবে এটা কেন? এই যে সে আসছে, সে আইসা এখন চেষ্টা করতেছে ইয়া করার জন্য, এই যে চেষ্টা করতেছে আরে মানে কমপ্লিট যেই অভিনয়টা করবে ভিক্ষা করার, এই অভিনয়টা যেন করতে পারে। হ্যাঁ, তারপরে বাটপারি শেষ, এরপরে চলে যাবে। হম, দেখছেন হেল্প করা শেষ, নয়তো মনে লোক আসতে লোক আসতেছে এর জন্য ইয়া করতেছে। এখান থেকে বাইন্দা বাইন্দা লইয়া মনে হয় অন্য জায়গায় চলে যাইবো, আমার সম্ভবত যেটা ধারণা। এই তো গাড়িতে উঠাই অন্য জায়গায় নিয়ে যাবো, নিয়ে এই যে হাত নাই পাও নাই কইয়া বসে থাকবে, তারপরে টাকা ইনকাম করবে। ভালো ইনকাম করা যায় এরকম পদ্ধতি করলে। একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা দেখার পরে।
দেখছেন, দেখছেন অবস্থা? এই এখন মানে হেসরায়া যাইতেছে, জেনে বসবে।
আমার টিভি ভিতরে লাগাই একটা এটা যদি মতো।
দেখেন কত নম্বর বাটপার, দেখছেন?
আমার ভিতরে দেখতে লাইন আছে না।
হায় হায়।